মাত্র ২টুকরো মাংস দিয়ে আজকে আমি তৈরি করব পরিবারের সবার জন্য স্পেশাল একটা রেসিপি। মাংস আমরা অনেক রকম খেয়ে থাকি, তবে মাংস ভর্তাটা অনেকেই আমরা জানি না, তাই ভাবলাম আপনাদের সাথেও মাংস ভর্তাটা শেয়ার করে নিই। দেখুন, আমি কিন্তু 2 টুকরো মাংস নিয়েছি, আর যে চর্বিটা ছিল এই চর্বিটা আমি ফেলে দিব। আপনারা যে কোনো কিছুর মাংস নিতে পারেন। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস, মুরগির মাংস নিতে পারেন। আজকের এই রেসিপিটা একদম শর্টকাট আর খুবই সহজ, অল্প সময়ের ভিতরে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি নিয়ে খুব ভালোভাবে কেটে নিব বা কিমা করে নিব। দেখুন, আমি খুব ভালোভাবেই কিন্তু কিমা করে নিয়েছি। আপনারা এখানে ব্লেন্ড করে নিতে পারেন অথবা শিলপাটাতে বেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দেখুন, আমি এভাবে কিমা করে নিয়েছি। রেসিপিটা যদি আপনার বাসায় একবার খাওয়ান কাউকে, তাহলে কিন্তু সে আপনার সারা জীবন প্রশংসা করবে। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে 4-5টা কাঁচামরিচ নিব, আর যে মাংস কিমা করে রাখছিলাম মাংসের কিমা নিব, আর রসুন আমি 2টা নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, আর ধনিয়া পাতা কুচি নিব, আর শুকনা মরিচ নিয়েছি 4-5টা, আর আদা কুচি নিব। দেখুন, আদাটা আমি এভাবে কেটে নিয়েছি। ঝালটা যদি আপনারা বেশি খান তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। মাংস ভর্তাটা খেতে এত মজার হয়েছে আপনাদের কি বলবো। এখানে আমি কালো জিরা নিয়েছি 1 চামচ, আপনারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন। অনেকে কালো জিরা খেতে পারে না, তাদেরকে বলবো কালো জিরাটা না দেওয়াই ভালো। এখানে আমি সরিষার তেল নিয়েছি, সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে নিব। আর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ লবণ নিয়েছি। লবণটা স্বাদ মতো নেবেন। যে কোনো কিছুর ভর্তা করতে গেলে লবণটা একটু বুঝে দিবেন, লবণ বেশি হলে ভর্তাটার স্বাদ নষ্ট হয়ে যায়, তাই একটু সাবধানে নিতে হবে। এবার আমি কিছুক্ষণ ভেজে নিব। আগে থেকে কোনো পানি ব্যবহার করব না, তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে করছি আপনারা সেইভাবে করবেন, দেখবেন যে স্বাদ কতটা আসে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তেলের সাথে এই মশলাটা আমি ভেজে নিব 5 মিনিট। আপনারা চাইলে বেশিও ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় বেশি ভাজার প্রয়োজন এখানে পড়বে না। দেখুন, মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব, পানিটা পরিমাণ মতো নেবেন। এবার সবগুলো উপকরণ পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে পানি বেশি দেওয়ার প্রয়োজন নাই। মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানোর জন্য আমি এই পানিটা ব্যবহার করছি। পানিটা অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে।
দেখুন পানিটা কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি অনবরত নাড়তে থাকব যতক্ষণ না পুরোপুরিভাবে পানিটা শুকিয়ে আসে। এই মাংস ভর্তাটা একদম ঝামেলাহীন, তাই দেরি না করে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। মাংস ভর্তাটা করলে বাসার সবাই কিন্তু তৃপ্তি সহকারে ভাত খেতে পারবে, প্লেটের ভাত নিমিষেই শেষ করে ফেলবে। অনেকে ভর্তা পছন্দ করে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। পানিটা কিন্তু শুকিয়ে আসছে, যতক্ষণ না ভালোভাবে পানিটা শুকিয়ে আসে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকব। দেখুন আমি কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকব। দেখুন দুই টুকরো মাংস দিয়েই কিন্তু আমি বাসার সবার জন্য এই স্পেশাল ভর্তাটা তৈরি করছি। একদম জিভে জল চলে আসার মতো একটা ভর্তা। দেখে যদি জিভে জল চলে আসে তাহলে ভাবুন খেতে কতটা মজার হয়েছে। খুব ভালোভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, পানিটাও কিন্তু একদম শুকিয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিব। এটা ঠান্ডা হয়ে গেলে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার হাত দিয়ে একটা ভর্তার শেপ দিয়ে নিব। দুই টুকরো মাংস দিয়েই আজকে আমি বাড়ি ভর্তি সবার জন্য রান্না করলাম, মানে স্পেশাল ভর্তাটা তৈরি করলাম। এই ভর্তাটা আপনারা যে কোনো মাংস দিয়েই তৈরি করতে পারবেন, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস। আমি এখানে গরুর মাংস নিয়েছি, তাই ভাববেন না যে শুধু গরুর মাংস দিয়ে এই ভর্তাটা তৈরি করা যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই ভর্তাটা। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।